গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো পনির। পনির আজকে আমি একটু অন্য মতো রান্না করব। আমি প্রথমে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সমস্তগুলোকে কেটে ভালো করে আগে গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। ওগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে আলাদা করে পেস্ট করে নিয়েছি সবগুলোকে মিক্সিতে। তারপর আমি তেলে এখানে পনির ধুয়ে রেখেছিলাম পিস পিস করে কেটে, সেগুলোকে ভেজে নেব। আমি এখানে একসঙ্গে দিয়ে দিয়েছি সবগুলো, দিয়ে একবারে ভেজে নেব। একটু বেশি করে তেল দিয়েছিলাম, দিয়ে ভেজে নেব। দেখো একটু হলুদ লবণ দিয়েছি, দিয়ে ভেজে নিলাম। ভেজে নিলাম। এইদিকে অন্যদিকে এক সাইডে আমি এদিকে টমেটো, একটা টমেটো একটা হাফ ছিল, টমেটোকে পুড়িয়ে তার খোসাটাকে ছাড়িয়ে নেব, নিয়ে কেটে নেব। এদিকে ওই যে যেটা সেদ্ধ করে মশলা রেখেছিলাম পেঁয়াজ আদা রসুন, সেটাকে পেস্ট করে নেওয়াটা, ওই পেস্টটাকে আমি তেলে দিয়ে দিলাম। এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু লবণ হলুদ সমস্ত দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে একবার এমনি তো নর্মালি পনির রান্না করে বা নিরামিষ পনির আদা বাটা রসুন আদা জিরে বাটা দিয়ে খাওয়া যায়, এভাবে একবার করে খেয়েও বন্ধুরা দেখবে ভালো লাগবে। তারপরে সেই যে টমেটোটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম, সেই পোড়া টমেটোটা এখানে দিয়ে দিলাম, খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। মিহি একটা পেস্ট, দেখো এখানে একটা সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে পনিরটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেলে পনির দিয়ে দেব। পনিরটা খুব ভালো মতো কষিয়ে নিয়ে এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে জলটা ফুটে উঠলে আমি ওটা চাপা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। দেখো আমার ঝোলটা ফুটে গেছে, আমি চাপা দিয়ে রাখবো। এটা আমরা দুপুরে ভাতের সঙ্গে খাবো তো, সেই জন্য একটু ঝোল ঝোল করেছি। আবার এটা রুটি দিয়ে পরোটা দিয়েও খেতে বেশ ভালো লাগে, গ্রেভিটা খেতে খুব ভালো লাগে। একবার করে দেখবে। এইভাবে বাটার পনিরও করা যায়, কিন্তু এটা আমি মশলা পনির করেছি। দেখো মশলা পনির আমার রেডি।